ইসলাম প্রিয় তাওহিদি জনতা সবার তরে জানায় বার্তা, দাওয়াত রইল মুবারক মাহফিলে হতে পারেন শামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ওয়াজ ও দোয়ার মাহফিল, ওয়াজ ও দোয়ার মাহফিল হরিণগাছি এলাকাবাসীর উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। তারিখ 8ই অক্টোবর, 8ই অক্টোবর 2025 ইংরেজি, রোজ বুধবার, সময় বাদ আসর হইতে। ওয়াজ ও দোয়ার মাহফিলের স্থান হরিণগাছি প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণ, হরিণগাছি, দৌলতপুর, কুষ্টিয়া। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা শামসুল হক সাহেব, মুহতামিম ইদ্রিস আলী বিশ্বাস ইসলামিয়া মাদ্রাসা, আল্লাহর দরগা, কুষ্টিয়া। মাহফিলের প্রধান বক্তা হিসাবে পবিত্র কুরআন ও হাদিস থেকে মূল্যবান তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কুরআন, সুদূর ভারতের আসাম রাজ্য থেকে আগত জনাব হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম বুলবুলি, এমএম ভারত। সুদূর ভারতের আসাম রাজ্য থেকে আগত জনাব হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম বুলবুলি, এমএম ভারত। মাহফিলের প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন, উদীয়মান তরুণ বক্তা জনাব হযরত মাওলানা আশিকুর রহমান মেহেরপুরি, জনাব হযরত মাওলানা আশিকুর রহমান মেহেরপুরি। আলোচক ARM ওয়াজ টিভি, ঢাকা। মাহফিলের বিশেষ আকর্ষণ নবযুগের উদীয়মান তরুণ বক্তা ও ইসলামী সঙ্গীত শিল্পী, সুললিত কণ্ঠের অধিকারী জনাব হাফেজ কারি মাওলানা ফিরোজ আল হাবিব, চুয়াডাঙ্গা। উক্ত মাহফিলের বিশেষ বক্তা হিসাবে মূল্যবান ওয়াজ করবেন মাওলানা মামুন বিন হাসমত, কুষ্টিয়া। আরও মূল্যবান ওয়াজ করবেন এম আব্দুল্লাহ আল হাবিবি, রাজশাহী। হরিণগাছি প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণে 8ই অক্টোবর রোজ বুধবারের উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও মূল্যবান ওয়াজ করিবেন এই স্থানীয় উলামায়ে কেরামগণ। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলে মহিলাদের ভিন্ন প্যান্ডেলে পর্দার সাথে ওয়াজ শোনার সুন্দর ব্যবস্থা আছে। মাহফিল পরিচালনা করবেন মাওলানা তরিকুল ইসলাম। সার্বিক সহযোগিতায় যুব সমাজ ও এলাকাবাসী।
উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনারা সকলেই জিকিরের সাথে দলে দলে যোগদান করিয়া দুনিয়ার শান্তি ও পরকালের মুক্তির আশায় দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
কোরআনের মাহফিলে স্বাগতম, হবেন শামিল। ওয়াজ ও দোয়ার মাহফিল, ওয়াজ ও দোয়ার মাহফিল।
এসো মুসলিম দলে দলে সুদূর ভারতের আসাম রাজ্য থেকে আগত হজরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম বুলবুলি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে হজরত মাওলানা আশিকুর রহমান মেহেরপুরি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে হরিণগাছি এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত 8ই অক্টোবর রোজ বুধবার বাদ আসরের মাহফিলে যোগ দিন দলে দলে হরিণগাছি প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণের মাহফিলে।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।
সম্মানিত এলাকাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ওয়াজ ও দোয়ার মাহফিল, ওয়াজ ও দোয়ার মাহফিল। হরিণগাছি এলাকাবাসীর উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। তারিখ 8ই অক্টোবর, 8ই অক্টোবর 2025 ইংরেজি রোজ বুধবার, সময় বাদ আসর হইতে। ওয়াজ ও দোয়ার মাহফিলের স্থান হরিণগাছি প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণ, হরিণগাছি, দৌলতপুর, কুষ্টিয়া। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হজরত মাওলানা শামসুল হক সাহেব, মুহতামিম ইদ্রিস আলী বিশ্বাস ইসলামিয়া মাদ্রাসা, আল্লাহর দরগা, কুষ্টিয়া। মাহফিলের প্রধান বক্তা হিসাবে পবিত্র কুরআন ও হাদিস থেকে মূল্যবান তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কুরআন, সুদূর ভারতের আসাম রাজ্য থেকে আগত জনাব হজরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম বুলবুলি, এমএম ভারত। সুদূর ভারতের আসাম রাজ্য থেকে আগত জনাব হজরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম বুলবুলি, এমএম ভারত। মাহফিলের প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন উদীয়মান তরুণ বক্তা জনাব হজরত মাওলানা আশিকুর রহমান মেহেরপুরি, জনাব হজরত মাওলানা আশিকুর রহমান মেহেরপুরি।
আলোচক ARM ওয়াজ টিভি ঢাকা। মাহফিলের বিশেষ আকর্ষণ নবযুগের উদীয়মান তরুণ বক্তা ও ইসলামী সঙ্গীত শিল্পী, সুললিত কণ্ঠের অধিকারী জনাব হাফেজ কারি মাওলানা ফিরোজ আল হাবিব, চুয়াডাঙ্গা। উক্ত মাহফিলের বিশেষ বক্তা হিসাবে মূল্যবান ওয়াজ করবেন মাওলানা মামুন বিন হাসমত, কুষ্টিয়া। আরও মূল্যবান ওয়াজ করবেন এম আব্দুল্লাহ আল হাবিবি, রাজশাহী। হরিণগাছি প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণে 8ই অক্টোবর রোজ বুধবারের উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও মূল্যবান ওয়াজ করিবেন এই স্থানীয় উলামায়ে কেরামগণ। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলে মহিলাদের ভিন্ন প্যান্ডেলে পর্দার সাথে ওয়াজ শোনার সুন্দর ব্যবস্থা আছে। মাহফিল পরিচালনা করবেন মাওলানা তরিকুল ইসলাম। সার্বিক সহযোগিতায় যুব সমাজ ও এলাকাবাসী। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনারা সকলেই জিকিরের সাথে দলে দলে যোগদান করিয়া দুনিয়ার শান্তি ও পরকালের মুক্তির আশায় দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
কোরআনের মাহফিলে স্বাগতম, হবেন শামিল। ওয়াজ ও দোয়ার মাহফিল, ওয়াজ ও দোয়ার মাহফিল।
এসো মুসলিম দলে দলে সুদূর ভারতের আসাম রাজ্য থেকে আগত হজরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম বুলবুলি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে হজরত মাওলানা আশিকুর রহমান মেহেরপুরি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে হরিণগাছি এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত 8ই অক্টোবর রোজ বুধবার বাদ আসরের মাহফিলে যোগ দিন দলে দলে হরিণগাছি প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণের মাহফিলে।
কোরআনের মাহফিলে এসো হই জমায়েত, কোরআনের রঙে রাঙাতে জীবন, সুন্দর সুবিমল সমাজের জন্য আমাদের উদ্যোগে আয়োজন।
সম্মানিত এলাকাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ওয়াজ ও দোয়ার মাহফিল, ওয়াজ ও দোয়ার মাহফিল। হরিণগাছি এলাকাবাসীর উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। তারিখ 8ই অক্টোবর, 8ই অক্টোবর 2025 ইংরেজি, রোজ বুধবার, সময় বাদ আসর হইতে। ওয়াজ ও দোয়ার মাহফিলের স্থান হরিণগাছি প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণ, হরিণগাছি, দৌলতপুর, কুষ্টিয়া।
উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হজরত মাওলানা শামসুল হক সাহেব, মুহতামিম ইদ্রিস আলী বিশ্বাস ইসলামিয়া মাদ্রাসা আল্লাহর দরগা কুষ্টিয়া। মাহফিলের প্রধান বক্তা হিসাবে পবিত্র কুরআন ও হাদিস থেকে মূল্যবান তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কুরআন সুদূর ভারতের আসাম রাজ্য থেকে আগত জনাব হজরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম বুলবুলি MM ভারত। সুদূর ভারতের আসাম রাজ্য থেকে আগত জনাব হজরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম বুলবুলি MM ভারত। মাহফিলের প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন উদীয়মান তরুণ বক্তা জনাব হজরত মাওলানা আশিকুর রহমান মেহেরপুরি, জনাব হজরত মাওলানা আশিকুর রহমান মেহেরপুরি। আলোচক ARM ওয়াজ টিভি ঢাকা। মাহফিলের বিশেষ আকর্ষণ নবযুগের উদীয়মান তরুণ বক্তা ও ইসলামী সঙ্গীত শিল্পী সুরলিত কণ্ঠের অধিকারী জনাব হাফেজ কারি মাওলানা ফিরোজ আল হাবিব চুয়াডাঙ্গা। উক্ত মাহফিলের বিশেষ বক্তা হিসাবে মূল্যবান ওয়াজ করবেন মাওলানা মামুন বিন হাসমত কুষ্টিয়া। আরও মূল্যবান ওয়াজ করবেন এম আব্দুল্লাহ আল হাবিবি রাজশাহী। হরিণগাছি প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণে 8ই অক্টোবর রোজ বুধবারের উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও মূল্যবান ওয়াজ করিবেন এই স্থানীয় উলামায়ে কেরামগণ। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলে মহিলাদের ভিন্ন প্যান্ডেলে পর্দার সাথে ওয়াজ শোনার সুন্দর ব্যবস্থা আছে। মাহফিল পরিচালনা করবেন মাওলানা তরিকুল ইসলাম। সার্বিক সহযোগিতায় যুব সমাজ ও এলাকাবাসী। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনারা সকলেই জিকিরের সাথে দলে দলে যোগদান করিয়া দুনিয়ার শান্তি ও পরকালের মুক্তির আশায় দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
কোরআনের মাহফিলে স্বাগতম, হবেন শামিল। ওয়াজ ও দোয়ার মাহফিল, ওয়াজ ও দোয়ার মাহফিল।
এসো মুসলিম দলে দলে সুদূর ভারতের আসাম রাজ্য থেকে আগত হজরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম বুলবুলি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে হজরত মাওলানা আশিকুর রহমান মেহেরপুরি সাহেবের মাহফিলে।
এসো মুসলিম দলে দলে হরিণগাছি এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত 8ই অক্টোবর রোজ বুধবার বাদ আসরের মাহফিলে যোগ দিন দলে দলে হরিণগাছি প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণের মাহফিলে।